স্বয়ং আল্লাহ যে মাহফিলের সভাপতি হবেন, আল্লাহর হাবিব সরকারে দু আলম পয়গম্বর যেই মাহফিলের চিফ গেস্ট হবেন, প্রধান অতিথি। আর আস্তে সুবহানাল্লাহ। যার জন্য আল্লাহ সব কিছু সাজাইছে, কথা কয়, যার ইশারায় চন্দ্র দুই টুকরা হয়ে যেত, যিনি ইশারা করলে সূর্য পর্যন্ত থেমে যাইত। সূর্যকে ইশারা করে বলে, সূর্য, আসরের নামাজ কিন্তু আমি পড়ি নাই, খন্দক খুঁড়তে খুঁড়তে রে সূর্য, আমার আসরের নামাজের টাইমটা চলে যাচ্ছে, তুই যাবি না, দাঁড়িয়ে থাক, যতক্ষণ পর্যন্ত আসরের নামাজ আদায় না করব রে, ততক্ষণ পর্যন্ত তোর যাওয়ার পারমিশন নাই। চাহে তু ইশারোঁ সে আপনি কায়া হি পলট দে দুনিয়া কি। ইনি ইশারা করলে দুনিয়া উলট পালট করে দেওয়ার মতো পাওয়ার আল্লাহ তাকে দিয়েছেন। সুবহানাল্লাহ। চাহে তু ইশারোঁ সে আপনি কায়া হি পলট দে দুনিয়া কি, ये शान है खिदमतगारों की, ये शान है खिदमतगारों की, सरदार का आलम क्या होगा, जब हुस्न था उनका जलवानुमा, अनवार का आलम क्या होगा, हर कोई फिदा है बिन देखे दीदार का आलम क्या होगा। সেই নবী যদি মাহফিলের প্রধান অতিথি, চিফ গেস্ট হয়, মাহফিলটা কেমন লাগে? সুবহানাল্লাহ। দাউদ নবীর আল্লাহ বলবে, তোমার কণ্ঠটা এত সুন্দর ছিল, তুমি শনিবার করে তোমার উপর নাযিল করা জবুর কিতাব তিলাওয়াত করি, মাছগুলো সমুদ্র থেকে আইসা তোমার তিলাওয়াত শুনতো আর লাফাইত, জঙ্গলের পশুগুলো আইসা চুপচাপ বসে বসে তোমার তিলাওয়াত শুনতো আর মাথা নাড়ায় সমর্থন জানায়। আকাশের পাখিগুলো তোমার তিলাওয়াত শোনার জন্য ডালে বসে থাকত। আজকের এই মাহফিলে তোমাকে তিলাওয়াত করত। সুবহানাল্লাহ।
কেমন হবে সেই মাহফিল, যে মাহফিলের সভাপতি হবেন স্বয়ং আল্লাহ। সুবহানাল্লাহ। আপনাদের মনে মনে একটা প্রশ্ন আসতে পারে, বাপরি বাপ, ওখানে এতগুলো মানুষ উপস্থিত হবে, না জানে আমি আল্লাহরে দেখতে পারবো কিনা, আমার সিটটা যদি একবার লাস্টে হয়, কথা কয় এত জাম লাগবে যে জাম লাগার কারণে আমি যদি আল্লাহরে দেখতেই না পারি, ওই মাহফিলে গিয়া লাভ কি? ঠিক না? আল্লাহ বলেন না, গোটা মাহফিলের ময়দানটা এমন ভাবে আল্লাহ সাজাবেন, সামনে বৈশা যেরকম দেখা যাবে পিছনের তিনি তার চেয়ে আরো ভালো দেখবে। আল্লাহ এমন সুন্দর ব্যবস্থা করবে। কে? আল্লাহ। সেই মাহফিলে হাফিজে কোরআনের বাবা মাকে আল্লাহ ডাকবেন। আল্লাহু আকবার। হাফিজে কোরআনের মা বাবাকে ডাক দিয়ে আল্লাহ বলবেন, আয়, তোমার সন্তান আমার কালাম সিনার মধ্যে ধারণ করেছে, 30 পারা কোরআন তার সিনার মধ্যে সংরক্ষণ করেছে। আজকে আমি আল্লাহ তোমাদের মাথায় নিজ হাতে নূরের মুকুট পরায় দেব। কেমন নূরের মুকুট হবে? দাউহু আহসানু মিন দাউইশ শাম লাউ কানাত ফি বুয়ুতিকুম। আল্লাহর হাবিব কয়, এই নূরের মুকুটের আলো হবে। সিবগাতুল্লাহ নূর সাহেব বলছেন না, একটা হীরকখণ্ড, একটা হীরকখণ্ডের দাম যদি এত হয়, যে মুকুটটা টোটাল নূর দেয়া বানানো হবে তার দাম কত? এমন আলো হবে, এমন ফোকাস মারবে, যদি সূর্যটা কাহারো ঘরে ঢুকে যায়, সূর্যটা যদি কাহারো ঘরের মধ্যে বন্দী হয়ে যায়, তার আলোটা কম হবে না বেশি হবে? বর্তমানে সূর্য কি বেদ বাইরার থেকে উড়ে, বিশ্ব রোডের মোড়ের থেকে, আশুগঞ্জের থেকে, সূর্যটা কোটি কোটি মাইল দূরের থেকে আলো দেয়। সেই আলোর কারণে গোটা পৃথিবী আলোকিত হয়ে যায়। সেই সূর্যটা যদি কারো ঘরের মধ্যে ঢুকে যায়, তাইলে আলোটা কি পরিমাণ হবে বর্ণনা দেয়া কোলানো যাবে। আল্লাহ বলেন তার মতো নয়, তার চাইতে অনেক অনেক বেশি আলোকিত হবে।
ভাগ্যবান, খুশনসিব ওই মা বাবা, যে মা বাবার একটা সন্তান হাফেজ, তার গর্ব দেখে কে? গোটা বিশ্বের মধ্যে কিয়ামতের ময়দানে সবার সামনে আল্লাহ যখন নূরের মুকুট পরিয়ে দিবে, আফসোস করে বলবে, আমার প্রত্যেকটা সন্তানকে কেন হাফেজ করা? এখন তো বুঝে না, এখন বুঝে না, মনে করে ফকিরি বড়া বড়ায় লাভ কি, ঠিক না? ফকিরি বড়া বড়া একসময় এই স্লোগানটা খুব বেশি ছিল, নেগেটিভ স্লোগান বলা হয়তো মাদ্রাসাগুলো ব্যাঙ্গের ছাতার মতো গজাইতেছে, মাদ্রাসায় যারা পড়ে এদেরকে সন্ত্রাস, জঙ্গিবাদ, মৌলবাদ। ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত এই বাংলাদেশে আর এই স্লোগান কেউ দেওয়ার সাহস পাবে না, কথা কয় না, পাবে? এই সময় শেষ। এটা মুসলমানের বাংলাদেশ, কথা বলেন ঠিক কিনা? যারা মুসলমানিত্ব সমর্থন করে, কোরআন মাইনা, ইসলাম মাইনা, আলেম ওলামাদেরকে মাইনা চলবে, তারাই থাকবে। ভালো না লাগলে পিয়ারে হিন্দুস্তান মে চলে যাও, কথা ঠিক না? পিয়ারে হিন্দুস্তান মে চলে যাও। এতদিন মনে করছো নত জানো, আজকে একটু লং মার্চ করে দেখাই দেওয়া হয়েছে যে আমরা বাঘের বাচ্চা, কথা কয় না। মনে করো না বাংলাদেশের মানুষ দুর্বল। আমরা রৌমারিতে রাত্রের আধারে যখন আমার দেশ দখল করতে তোমরা আসছিলা, তখন কিন্তু সিম্পল একটা নমুনা দেখাই দিছি আমরা। 100 জন বিএসএফ কে বিনা হিসাবে জাহান্নামে পাঠাই দিছি, ঠিক না? তখন থেকে দাদারা চিন্তা করছে, বাপরি বা বাঙালি জাতি শুরু হইলে কি সাহস তো বেশি। বাংলাদেশের সেনাবাহিনী বিশ্বের যে কোনো শান্তি মিশনে গিয়ে তারা সবচাইতে বড় পুরস্কারটা নিয়ে আসে। যে দুর্গম এলাকায় আমার দেশের সেনাবাহিনী কাজ করে, শান্তি প্রতিষ্ঠা করে, কোনো দেশের সেনাবাহিনীরই সাহস পায় না। তাহলে কি এটা বাংলাদেশের আয়তন ছোট হতে পারে? এটাকে চট্টগ্রামে কয় আরিয়ন ছোট মেডাউন গটগুটটাউন, কথা কয় না। দেখতে ছোট হইল, সাহস কিন্তু অনেক বেশি, কথা কয় না। আর ব্রাহ্মণবাড়িয়ার সাহসের কথা তো বাংলাদেশে সবখানেই কয়, কথা কয় না। ব্রাহ্মণবাড়িয়ার মানুষের সাহস গোটা বাংলাদেশের মানুষ বলে, কখনো যদি বাংলাদেশে কোরআনী হুকুমত কায়েম হয়, এই কোরআনী হুকুমত সবার আগে ব্রাহ্মণবাড়িয়ার জমিন থেকে কায়েম হবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, নারায়ে তাকবীর।
সম্মানিত কোরআনের দেশ, গোটা বিশ্ব এখন বাংলাদেশকে সালাম জানায়, গোটা বিশ্ব সালাম জানায়। বাংলাদেশের কোরআনের পাখিরা 200-300 রাষ্ট্রকে পিছনে ফেলে এক নম্বর স্থান অধিকার করে। বাংলাদেশের লাল সবুজের পতাকা বিশ্বের মধ্যে উড্ডীন করে। কি মনে করছে? কোরআনের দেশ হিসাবে আমাদের দেশের পরিচিতি। যে কোনো রাষ্ট্রে গেলেই যখন দেখে বাংলাদেশের হাফেজে কোরআন রাইছে, কইছে কাম আর সিরিয়াল ভাগ্যে নাই। সুবহানাল্লাহ কন। আপনি কি মনে করছেন কি প্রতিযোগিতাটা হয়? যতদিন পর্যন্ত এদেশে কোরআনী হুকুমত কায়েম না হবে ততদিন পর্যন্ত কোনো মানব তন্ত্র মন্ত্রের দ্বারা শান্তি আসবে না, আসবে না, আসবে না। কথা বলেন ঠিক কেনা? আল্লাহর বিধান কোরআনী হুকুমত কায়েম হয়ে যাবে। রাত নাই দিন নাই, 24 ঘন্টা যেখানে মনে চায় এখানে আপনি যাইতে পারবেন, কাহারও সাহস হবে না আপনার দিকে তাকানো। তার বাস্তব নমুনা দেখতে চাইলে আফগানিস্তান যায়, কথা কয় না। আফগান মুজাহিদরা পৃথিবীর কোনো পরাশক্তিকে ভয় পায় নাই, ঠিক না? এই যে কিছু মুজাহিদ সিরিয়াতে যায় ঢুকছে, সিরিয়া বিজয়, কথা কয় না। কয়েকটা মুজাহিদ ঢুকছে, ঢোকার পরে ওদের কামড়ানো শুরু হয়ে গেছে, কথা কয় না। আর ইসরায়েল তো এখন বাথরুম আর ছাড়তেই পারে না, কথা কয় না। ওই দিন বেশি দূরে নয় যেদিন আফগান মুজাহিদদের সহযোগিতায় ইসরায়েলের হায়ানাদেরকেও শায়েস্তা করা হবে। আর এটা লক্ষণ গজওয়াতুল হিন্দের। সামনে হাদিসের ভাষ্য অনুযায়ী বাবু গজওয়াতুল হিন্দ, আল্লাহ নবী বলে গেছেন একটা সময় আসবে গজওয়াতুল হিন্দ মানে হিন্দের যুদ্ধ শুরু হয়ে যাবে, হিন্দুস্তানের যুদ্ধ শুরু হয়ে যাবে। আপনারা দেখেন এই ইন্ডিয়া একটা অজাগরা রাষ্ট্র, কথা কয় না। এই অজাগরা রাষ্ট্রের পাশে একটা রাষ্ট্র নেই, মালদ্বীপ, এরপরে ভুটান, নেপাল, যতগুলো রাষ্ট্রকে এরা তাদের কররাজ্য বানায় রাখছিল সবগুলো লাথি দিয়া চলে আসছে।
কেন? তাদের এই সমস্ত বৈরী আচরণের কারণে। আমরা ইন্ডিয়ার বিরোধিতা করি না, কারণ ইন্ডিয়াতে আমাদের আকাবের আছে, দেওবন্দ মাদ্রাসা আছে, ইন্ডিয়াতে আমাদের চেয়ে অনেক বেশি মুসলমান আছে। যারা ইন্ডিয়ার মধ্যে মুসলমান নিধনের মধ্যে এই মোদি যারা আছে, হিন্দু জাতীয়তাবাদী যারা আছে, আমরা তাদের বিরোধিতা করি। কথা বলেন ঠিক কিনা? তাদের কত বড় স্পর্ধা হলে বাংলাদেশের একজন প্রতিযশা লয়ারকে, আইনজীবীকে তারা হত্যা করে, ইসকনের দুষ্টরা। কথা বলেন ঠিক কিনা? এরা ইসকনের পরিকল্পনা আপনারা জানেন না, 60টা রাষ্ট্রকে মিলায়া তারা স্বপ্ন দেখে রাম রাজ্য বানানো। আপনারা কি মনে করেন তাদের স্বপ্ন পূরণ হইব? জুতার পিটা খায়া বাংলাদেশ থেকে বিদায় হবে, আর আগের দিন নাই। কথা বলেন ঠিক কিনা? যে তোমাদেরকে প্রশ্রয় দেওয়া হবে, এই দিন নাই। সম্মানিত সুধী, আমার এই ছোট্ট বাংলাদেশ, আল্লাহ তাআলা আয়তনে ছোট বানাইলেও এ দেশের মান মর্যাদা কম না বেশি। এই ছোট্ট বাংলাদেশে যেই পরিমাণ কোরআনের মাদ্রাসা আছে, যেই পরিমাণ মসজিদ আছে, যেই পরিমাণ তাফসীর হয়, যেই পরিমাণ মাহফিল হয়, যে পরিমাণ আলেম উলামা আছে, অনেক বড় দেশেও তা খুঁজে পাওয়া যাবে। কথা বলেন ঠিক কিনা? এটা বিশেষ করে আল্লাহর নিয়ামত, ঠিক না বে ঠিক? লাকাদ কানা লিসাবাইন ফি মাসকানিহিম আয়া জান্নাতানি আন ইয়ামিনিন ওয়া শিমাল কুলু মিন রিজকি রাব্বিকুম ওয়াশকুরু লা বালদাতুন তাইয়িবাতুন ওয়া রাব্বুন গফুর। আল্লাহ বলেন, সাবা নামক জাতিকে আমি আল্লাহ এত বড় নিয়ামত দিয়েছিলাম। এ ভাই, কোরআনের সূরাতুস সাবার মধ্যে আল্লাহ বলেন, তাদের এই সাবা জাতির শহরের দুই পাশে দুইটা বড় বাগান ছিল। এমন কোন ফল ফসল নাই, এমন কোন ফ্রুটস নাই যে ফ্রুটস গুলো আমি আল্লাহ ওই বাগানে দেই নাই। হরেক রকমের ফল দিয়া বাগানগুলো আমি আল্লাহ সাজাই, অত্যন্ত সুস্বাদু ফল দিয়া আমি আল্লাহ এই বাগানগুলো সাজাইলাম। ও ভাই, তাফসীরের কিতাবের মধ্যে আসে, মাঝখানে রোড দিয়া যখন ওই এলাকার মানুষগুলো হেঁটে যাইত, মাথার মধ্যে খালি টুকরি থাকলে বাগানের ফলগুলো অটো সিস্টেম আইসা জমা হয়ে যেত।
জান্নাতি বাগান, কেউ গাছের থেকে ফল পাড়ার দরকার হতো না, সুজা দরকার হয়েছে টুকরির মধ্যে জমা হয়ে গেছে। শুধু তাই না, আল্লাহ কয় বালদাতুন তাইয়্যিবা, এটা পবিত্র একটি শহর, এখানে কোনো সাপ বিচ্ছু ছিল না, লাল পিঁপড়া ছিল না, এখানে কোনো কষ্টদায়ক বস্তু ছিল না। এমনকি বাহির থেকে কোনো মহিলা যদি মাথায় উকুন নিয়ে ওই শহরের মধ্যে প্রবেশ করত, হাওয়া লাগার সাথে সাথে তার মাথার উকুনগুলো মরে যেত। আর জোরে সুবহানাল্লাহ। আল্লাহ সাবাবাসীকে ডাক দিয়া কয়, এ সাবাবাসী, কুলু মিন রিজকি রাব্বিকুম ওয়াশকুরু লা, তোমরা এই গাছের ফল খাও, যা মনে চা তা খাও, একটাই দায়িত্ব রে, তোমরা এগুলো খায় আমার আল্লাহর শুকরিয়া আদায় করো। সুবহানাল্লাহ। নাফরমানি কইরো না, তোমরা আমার শুকরিয়া আদায় কইরো, আল্লাহ আরো বাড়িয়ে সুযোগ সুবিধা ফ্যাসিলিটি আমি আরো বাড়িয়ে দেব। আর যদি তোমরা না শুকরি করো, তোমরা যদি নিয়ামতের কদর না করো, মনে রাখো রে, ওই নিয়ামত তো থাকবে না, আমি আল্লাহ তোমাদের কঠিন শাস্তি দেব। এই কমবখত জাতি, বদনসিব জাতি, আল্লাহর ইবাদত বাদ দিয়ে, আল্লাহর একত্ববাদকে ছেড়ে দিয়ে সূর্যের পূজা শুরু করে দিল। নাউজুবিল্লাহ। অনেক লম্বা কাহিনী, আমি সেদিকে যাব না। তাইলে আল্লাহ কয়, নিয়ামত দিলাম আমি রে, সুযোগ সুবিধা আমি দিলাম, আর পূজা করো সূর্যের। কথা বানাইছেন কে? রিজিক দেন কে? সব কিছু আল্লাহ বলেন আমি দিব, আর তোরা পূজা কর সূর্যের। আল্লাহ কয় আমি বানাইলাম, আমি তোর রিজিক দিই, আমি তোর অক্সিজেন দিই, অসুস্থ হলে আমি আল্লাহ তোকে ভালো করি। আয় তোর মূর্তির সামনে গিয়ে হরে কৃষ্ণ হরে রাম কস, কথা কন। মূর্তিরে গিয়ে তুই পূজা দেস, দুর্গা মা কালী মারে তুই যায়া বলিস শান্তি দিও। আল্লাহ কয় হে নিজেই তো শান্তির মধ্যে নাই, কথা কয় না।
সাবা জাতিকে আল্লাহ ডাক দেয়া কয়, সাবা কি করলি, এত সুন্দর শহর তোদেরকে দিলাম, এত সুন্দর বাগান তোদেরকে দিলাম, তোরা বলি এটাই করলি। فأعرضوا فأرسلنا عليهم سيل العريم وبدلناهم بجنتيهم جنتين ذواتي أكل خمط وأثل وشيء من سدر قليل। বন্যা বাড়াইছে, বাগানের গাছে যদি বন্যার পানি লাগে ফল মিষ্টি থাকে না, টক হয়ে যায়, টক হয়ে যায়, শুকা হয়ে যায়, পোকা ধরে, তিতা হয়ে যায়। বন্যা পাঠায়া আল্লাহ এই সুস্বাদু বাগানটাকে দিছেন নষ্ট করে। নষ্টের পিছনে আল্লাহ দেয় না এরা দেয়? এরা এর শুকরিয়া আদায় করে নাই, আল্লাহর ইবাদত বাদ দিয়া সূর্যের ইবাদত শুরু করে দিছে। কথা বলেন ঠিক না? আল্লাহ বলেন যালিকা জাযাইনাহুম বিমা কাফারু। এই যে পরিবর্তনটা হলো, এটা তোমাদের কুফরির কারণে, তোমাদের নাফরমানির কারণে। তোমরা যদি শুকরিয়া আদায় করতে, আমি আরো বাড়িয়ে দিতাম। কথা বলেন ঠিক কিনা? এটা আল্লাহর বিধান। যারাই নিয়ামতের শুকরিয়া আদায় করে নাই, নাফরমানি করছে, আল্লাহ তাদেরকে শায়েস্তা করছেন। কথা বলেন ঠিক কিনা? ক্ষমতা পায়া ক্ষমতার সৎ ব্যবহার যদি কেউ না করে, ক্ষমতায় রাখে না নামায়। কথা কয় না। এই বুঝতে হবে যে না শুকরি করা, অকৃতজ্ঞ হওয়া, এটা আল্লাহর কাছে বহুত বড় অপরাধ। কথা বলেন ঠিক না বেঠিক? আর যারা সৎ ব্যবহার করে, সঠিক হক আদায় করে, আল্লাহ তাদের এগুলো আরো বাড়িয়ে দেন। ঠিক না বেঠিক? সম্মানিত শুধু এই মাদ্রাসাগুলো খুব ভালো করে বুঝেন, জাতির জন্য অনেক বড় নিয়ামত। ঠিক না বেঠিক? জাতির জন্য অনেক বড় নিয়ামত। এই নিয়ামত আল্লাহ আমাদের জন্য দান করছে। সুবহানাল্লাহ। এই যে হাফেজে কোরআনগুলো কোরআন তেলাওয়াত করে, হাফেজে কোরআনগুলো ভোর রাত্রে ওইটা জাতির জন্য দোয়া করে, এটা যে এলাকার জন্য, জাতির জন্য, দেশের জন্য যে কত বড় রহমত, আমরা হারে হারে টের পাইছি। ভূমিকম্প আসে, একটু সিগন্যাল দিয়া চলে যায়। ভূমিকম্পরে জিজ্ঞাসা করা হলে কি ব্যাপার, একসঙ্গে গেল না, ও কেমনে যাও? বেদ বাইরার সিরাজুল উলুম মাদ্রাসার ছাত্ররা কোরআন শরীফ পড়তেছে।
জামিয়া ইউনুসিয়াতে কোরআন শিক্ষা দেওয়া হচ্ছে, হাফেজ বানানো হচ্ছে, আলেম বানানো হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা যাইতে পারি। এই মাদ্রাসাগুলোর কারণে গোটা দেশ এবং জাতিকে আল্লাহ হেফাজত করতেছে, ঠিক না বেঠি? তাইলে এই মাদ্রাসাগুলোর প্রতি আমাদের দরদ রাখার দরকার আছে না নাই? মহব্বত আর ভালোবাসার দরকার আছে না নাই? এই জন্য মোহতারাম হাজরিন, এই সকল মাদ্রাসার প্রতি যারাই সুদৃষ্টি রাখবে, যারাই মহব্বত আর ভালোবাসবে, তারাই দুনিয়াতেও সফল, পরকালেও সফল। কথা বলেন ঠিক কিনা? আর যারা তার সঙ্গে বৈরী সম্পর্ক রাখবে, বেঈমান হয়ে দুনিয়া থেকে বিদায় নেবে। কথা বলেন ঠিক কিনা? ঈমান নসিব হবে না, কারণ আলেম ওলামা, নায়েবে রাসূল, কোরআনের পাখিদেরকে যারা ভালোবাসে না, যারা এই সকল মাদ্রাসাগুলোকে ভালোবাসে না, তাদের পরিণতি ভালো হয় না। আমার চোখের সামনে আমি দেখছি, আমার এই জীবনের অভিজ্ঞতার কথা বলতেছি আপনাদেরকে। একজন অনেক বড় টাকাওয়ালা আলেম ওলামাদের সাথে সম্পর্ক ভালো রাখত। একটা পর্যায়ে কোরআন সুন্নাহর আলোকে আমি তাকে বললাম, আপনার কিন্তু লক্ষণ ভালো না, ভালো করে শুনেন। আমি বললাম আপনার লক্ষণ ভালো না কেন? আপনি যেভাবে মাদ্রাসার ছাত্রদেরকে আর দৃষ্টিতে দেখেন, আলেম ওলামাদের সাথে খারাপ সম্পর্ক রাখেন, জানি না মৃত্যুটা আপনার কিভাবে হবে। কোরআনের কথা, হাদিসের কথা, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। হাদিসে কুদসির মধ্যে আল্লাহ বলেন, যারা আমার ওলিদের সঙ্গে, নায়েবে রাসূলদের সঙ্গে, কোরআনের পাখিদের সঙ্গে খারাপ সম্পর্ক রাখবে, আমি তাদের সঙ্গে যুদ্ধের ডিক্লার দিব। নাউজুবিল্লাহ বলেন। আমার চোখের সামনে মরার সময় এমন পছন্দ তার পিছন দিয়া শুরু হইছে, যেই পছনের কারণে তার পরিবারের কেউ তার ধারে কাছে যাইতে পারে না। পচা দুর্গন্ধ। আমার কাছে তার দুই ছেলে আয়সা পায়ে ধরে বসে রয়েছে, বলতেছে আপনি যে বলছিলেন যে মৃত্যুটা ভালো হয় না, এটা তো শুরু হয়ে গেছে, আমরা দেখতেছি, তো আপনি মাফ করে দেন। আমি বললাম আমার সাথে কোনো বেয়াদবি করে না, কিন্তু শুনছি সমস্ত আলেম ওলামাদের সাথে সে বেয়াদবি করছে। একটা পর্যায়ে পচতে পচতে দুর্গন্ধ পুরা ঘরের মধ্যে ছড়াই গেছে, কেউ তার ধারে কাছেও যায় না। মৃত্যুর সময় মুখ দিয়া কোনো কথা বের হয় না। মৃত্যুর সময় ছেলেরা বলতেছে যে কি পরিমাণ যে কষ্ট হইতেছে আমরা বুঝতেছি।
মুসলমান খুব ভালো করে খেয়াল করে, আলেম ওলামারা খায়া না খায়া, রাত নাই দিন নাই, আপনাদের ঘরে ঘরে গিয়ে মাদ্রাসার জন্য মুষ্টি কালেকশন করে, চান্দা কালেকশন করে মাদ্রাসা বানায়, মসজিদ বানায়, 5,000 10,000 টাকা পায় এখানে খেদমত করে, হ্যাঁ, নিজের কোনো সুখ শান্তির চিন্তা করে না। আর তার সঙ্গে আপনি বেয়াদবি করবেন, এটা আসমানের মালিক বরদাস্ত করতে পারে না। যতদিন কোরআনের শিক্ষা আছে, যতদিন কোরআনের মাদ্রাসা আছে, ততদিন আসমান আর জমিন আছে। এগুলো থাকবে না, আসমান জমিন থাকবে না, দুনিয়ার কোনো নিজাম থাকবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্যে এটা একটা বড় নিয়ামত। সন্তান থাকলে সন্তান দেন, না থাকলে ভাতিজা নাতি দূর সম্পর্কেও কেউ হলে তাকে দেন। সে যখন আল্লাহর জান্নাতে যাবে আপনাকে ফেলে যাবে। আর বিপদের দিনে যারা বন্ধু হয় এরাই আসল বন্ধু। কথা কোন ঠিক কিনা? সুখের দিনে সবাই বন্ধু, কথা বলেন ঠিক কিনা? বিপদে কেউ নাই। এই কিয়ামতের ময়দানে যখন বিপদ হয়ে যাবে, যেই বিপদ সাধারণ বিপদ, কঠিন বিপদ, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে কোন নবীরা সুপারিশ করার সাহস পাবে না। সেই দিন হাফিজে কোরআন, আলেমে বা আমলরা আল্লাহর কাছে সুপারিশ করে যত ইচ্ছা তত আল্লাহ জান্নাতে গেছে। তাইলে এই সকল মাদ্রাসাগুলো এলাকার জন্য রহমত। এই বেতবাড়িয়ার যত মুরব্বীরা এই মাদ্রাসা করে গেছেন, মসজিদ করে গেছেন, আজকে তাদের সাথে সাক্ষাৎ হলে বোঝা যাইত তাদের খুশি কত আনন্দ। বলতো যে আজকে এখানে কোরআন তিলাওয়াত হচ্ছে, 14 জন হাফেজ এখান থেকে বের হচ্ছে, এরা যত তিলাওয়াত করতেছে, যারা মুরব্বীরা এই মাদ্রাসার সূচনা করে গেছেন, মসজিদের সূচনা করে গেছেন, তাদের কবরের মধ্যে তার সওয়াব পৌঁছতেছে। আজকে তাদের দায়িত্ব আপনারা যারা পালন করতেছেন, একদিন আপনারাও যখন চলে যাবেন তখন আপনারাও এই ফসল, এই সওয়াব পাইতে থাকবে। আপনাদের পরবর্তীতে যারা আসবে এরা যখন এটা ধরে রাখবে তখন তারাও এটার সওয়াব পাইতে থাকবে। হাদিসের মধ্যে আসে, যখন মৃত ব্যক্তিরা এই সকল সওয়াবগুলো তাদের রুহের মধ্যে পৌঁছে, এরা যে কি পরিমাণ খুশি হয়, কি পরিমাণ আনন্দিত হয়। যদি দুনিয়াতে আসতে পারতো তাইলে এসে বলতো যে দেখো, এই মাদ্রাসার প্রতি তোমরা সর্বোচ্চ ত্যাগ দিয়ে মাদ্রাসার প্রতি খেয়াল রাখো, আমরা এর কারণে শান্তি পেয়েছি। রাত বেশি হয়ে গেছে, কবে যে ঢাকা যায় পৌঁছবো তার কোনো হিসাব নাই, কারণ এখানে যেভাবে গাড়ি দাঁড়ায় জিকির আজকার করতেছে, কথা কয় না। এই জিকির আজকার যে ওই যে আসিফাতুল্লাহ নূর সাহেব বলে গেছে যে আসার সময় মালিহাতা দিয়ে ঢুকছে, কারণ যখন দেখলাম জাম লাগে গেছে, পরে ব্যাকে গিয়ে মালে হাতা দিয়ে ঢুকছি। এখন ভাবলাম যে কিছুটা মনে কমছে, দিকে যে না এ কি হালত, এই যে দাঁড়াইছি তো দাঁড়াইছি, কথা কোন ঠিক কিনা, আবার তো ঢাকা যাইতে হবে। এই জন্য মোহতারাম হাজিরিন, আলোচনা লম্বা করলাম না, রাতও হয়ে গেছে অনেক। শুধু আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে, দিন দিন যেন এই মাদ্রাসা উন্নতির দিকে যায়, আমরা সেদিকে খেয়াল রাখবো। বলেন ইনশাআল্লাহ, আরো জোরে বলেন ইনশাআল্লাহ। হাত তোলেন, হাত তোলেন, হাত তোলেন। আল্লাহ, এই গভীর রজনীতে আমরা হাত তুলে ওয়াদা করলাম, তোমার এই কোরআনের প্রতিষ্ঠানের প্রতি যতদিন শ্বাস থাকবে আমরা তার প্রতি খেয়াল রাখবো। আল্লাহ তুমি কবুল করো, আমিন।